আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনার কোনো দক্ষতা নাই, কোনো জ্ঞান নাই, লেখাপড়া নাই, অল্প কোনো মতন মানে নাম দস্তক লিখতে পারেন, কোনো টেনশন নাই। আপনি একটা সুন্দর করে একটা কবিতা বা ছন্দ কবিতা আপনি লিখতে পারেন। কিভাবে লিখবেন সেরকম আমি একটা অ্যাপসের সাথে আমি আপনাকে পরিচয় করে দিব। চলুন সেটা কি অ্যাপস আর কিভাবে এটা করবেন। আপনি লিখতেও পারেন না, কিছুই করতে পারেন না, ডাইরেক্ট ধরা গেলে আপনি মূর্খ, কিন্তু তারপরেও আপনি কোনো মতন তো অ্যান্ড্রয়েড মোবাইল বর্তমানে সবাই চালাতে পারেন নাকি? এটা তো পারেন, এটা দেখে দেখে পারেন। তাহলে চলুন কিভাবে করবেন। অ্যান্ড্রয়েড একটা মোবাইল যদি আপনার থাকে, এটা দিয়েও আপনি একটা সুন্দর সুন্দর ছন্দ কবিতা লিখতে পারবেন এবং এটা সোশ্যাল মিডিয়া আপনি পোস্ট করতে পারবেন যে এরকম একটা ছবি কিভাবে করবেন। চলুন আমি আপনাকে দেখা দিচ্ছি। প্রথমত চলে যাবেন হলো আপনি, প্রথমত চলে যেতে হবে আপনার প্লে স্টোরে। চলুন আমরা এখন প্লে স্টোরে যাই। প্লে স্টোরে লিখতে হবে, এখানে সার্চ দিয়ে লিখতে হবে, সার্চ দিবেন আপনি বাংলাতে বলে লিখবেন chatgpt, মনে করেন chatgpt লিখবেন। লেখার পরে দেখবেন এরকম একটা ইয়ে আসবে, chatgpt। এটা দেখেন কাইটে দিলাম দে, যাই হোক আবার আসুক। এই যে আমি আইসি, দেখেন আইসে chatgpt। আমি যেহেতু এটা ই করছি তাই এটা অলরেডি এসে পড়ছে। এখানে আমি আপডেট দিলে হবে আপডেট, যেহেতু এটা আমি ইনস্টল করে রাখছি। আবার যাই হোক এটা হচ্ছে, অলরেডি হয়ে গেছে। এখন আমি কিভাবে এখানে কি লিখবেন এবং কি বোঝাবেন, এরকম একটা খুবই সুন্দর এআই যে এরকম একটা ফিউচার মানুষের জ্ঞান থাকা না থাকা সত্ত্বেও এআই এরকম একটা জ্ঞান দিবে আমাদের অতুলনীয়। চলুন আমরা এটা দেখি কিভাবে এটা করবেন। প্রথমত যাবেন হলে দেখেন আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে বাংলায় লিখবেন হলো, এখন হলো যাই হোক এখন হলো বর্ষার দিন, এখন আমি লিখবো হলো chatgpt তুমি একটা বর্ষাকালীন একটা কবিতা তৈরি করে দাও। মনে করেন এটা লিখে দিছি, বলে দিলাম, লিখে দিলেও হবে। এটা যেহেতু ভাষা অন্যটা এসে পড়ছে, আমার বাংলা ভাষা দিতে হবে। যেহেতু হ্যাঁ বাংলা বর্ষাকালের একটা ছন্দ কবিতা তৈরি করে দাও। এই দেখেন এটা চাপ দেওয়ার পরে সে আমাকে দিচ্ছে, লিখে দিচ্ছে হলো কি, নিশ্চয় নিচে একটি ছন্দময় বর্ষাকালের কবিতা। দেখেন এখানে কি লিখছে, আকাশ ভরা মেঘের মেলা, ধীরে ধীরে নামছে বেলা, ঝমঝম বৃষ্টি পড়ে ধরা যেন গানেই জুড়ে। পাতায় পাতায় টাপুর টুপুর, ছোট্ট ছেলে মেয়ে করে হুপুর। মাটির গন্ধ উঠে ছড়িয়ে, মনটা যেন যায় ভেসে গিয়ে। নদীর ঢেউ দুলে যায় কদম ফুলের গন্ধ ছায়ায়। ব্যাঙের ডাক, কুড়ির গান, বর্ষা এলো খুশির জান। ছাতা হাতে পথে চলা, কাক পাখি ভিজে ঢালা, মায়া মাথায় ওই ঋতু ভালোবাসার এক গল্প। দেখেন, এটাও খুবই একটা সুন্দর কবিতা। এখন চাইলেও আমি আরেকটা কবিতা লিখতে পারি। যেমন কেমন কবিতা লিখব? যেমন লিখব, ছেলেদের কষ্ট নিয়ে একটা কবিতা তৈরি করে দাও। দেখেন, আমি জাস্ট মুখ দিয়ে বললাম, এখন সে আমাকে দিবে। এই দেখেন কি কি দিছে, আমি আপনাকে দেখাচ্ছি। ছেলেদের কষ্ট নিয়ে একটা কবিতা তৈরি, অবশ্যই নিচে ছেলেদের কষ্ট নিয়ে হৃদয় জন্য একটা কবিতা দিলাম, লেখছে। আচ্ছা, চুপচাপ থাকে কিন্তু বলে না, ভিতরটা জ্বলছে কেউ দেখে না, হাসির আড়ালে লুকানো ব্যথা কেউ বুঝে, সমাজ দেয় শুধু কথা। চায় না কিছু, শুধু একটু বোঝা, একটুখানি ভালোবাসার কুল ঘেঁষা। দায়িত্ব কাঁধে, স্বপ্ন চোখে, তবুও ক্লান্ত পথ যে রুখ সুখে। মাথা উঁচু করে হেঁটে চলে সে, মন ভাঙা রাতেও দেয় আশার হাসি। বাবা, ভাই, বোন, প্রেমিক, সত্তা সব রূপে সে, তবুও চায় একটু সত্তা। কান্না পেলে চোখ মুছে নেয়, পুরুষ তো কান্না তার সাজে না নয়, কিন্তু জানো সেই হৃদয়ের ভাঙন সবচেয়ে নিঃশব্দ, সবচেয়ে বেদনাময়। খুবই করে সুন্দর একটা কবিতা তৈরি করেছে। আপনি চাইলেও এর chatgpt দিয়ে আপনি তৈরি করতে পারেন। অবশ্যই যদি আমার এই চ্যানেলটি আপনার ভালো লাগে থাকে, আরও ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই খুব সুন্দর সুন্দর জিনিস পাবেন। একটা ফলো বা একটা সাবস্ক্রাইব করে দিবেন, পারলে একটা শেয়ার করে দিবেন।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।